এইভাবে কেন মারা হইলো? আল্লাহ উপর থেকে দেখতেছে, আল্লাহ গজব করবে।
এইদিকে এইদিকে ভাই।
জনগণের রাস্তা বন্ধ করে কোনো আন্দোলন নাই। আপনারা দয়া করে বসে পড়েন। এখানে আপনারা জনগণের প্রতি জুলুম করতেছেন। আপনারা জনগণের প্রতি জুলুম করতেছেন। জনগণকে আপনারা কষ্ট দিচ্ছেন। আপনারা ওঠেন।
দেখি ভাই, আপনি কি ভাই একটু সরেন না একটু।
ভিতরে ঢুকেন তাহলে।
ভাই, সাধারণ জনগণের তো ক্ষতি হইতেছে, আপনি বুঝেন না কেন? সাধারণ জনগণের তো ক্ষতি হয়েছে। তো আপনাদের স্বৈরাচার স্বৈরাচার বলেন, স্বৈরাচারে পুলিশ থাকলে হয়তো আপনি সুস্থ থাকতে পারতেন না, হয়তো সুস্থ থাকতে পারতেন না।
ভাই উল্টা বললেন না, উল্টা বললেন না ভাই, কথা শুনেন।
ভাই।
এই আপনি আমার লগে বহেন, কথা শুনেন। আপনি আপনার পকেটে সারা জীবন আপনি যদি এই কথা কন না, না, আমরা 2 টাকার মোবাইল 10 টাকায় বিক্রি করবো, 2 টাকার মাল 4 টাকায় বিক্রি করবো, এই সিন্ডিকেট হইতেছে। আমরা যদি আজকে হাল ছেড়ে দেই, আর জীবনে সঠিক দামে স্মার্টফোন কিনতে পারবেন না, আর জীবনে কোনো প্রিমিয়াম গ্যাজেট বাংলাদেশে আসবে না। এটা চক্রান্ত করে আমাদের সরানো হইতেছে ভাই। আমরা এই ব্যবসায়ীরা যদি আজকে ব্যর্থ হই, আমরা যদি সর্বস্তরে সাহায্য না পাই, আজীবনের জন্য আপনারা মোবাইল ফোন কিনে আজীবন ঠকবেন। আপনারা মোবাইল ফোনে দাসত্বে চলে যাবেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু জলকামান নিক্ষেপ করা হচ্ছে। আমরা যদি দেখাই যে ঠিক এই সড়ক দিয়ে কিন্তু এই মুহূর্তে যানবাহন চলছে এবং তারা যে ইটপাটকেল ছুটছে সেগুলো কিন্তু যানবাহনের উপরে কিন্তু পড়ছে। সেই দৃশ্যপটটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিপরীতে পুলিশের সদস্যরা বেশ কয়েকজন সদস্য কিন্তু এখানে দুজন সদস্য কিন্তু দুটি টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, তারপরে কিন্তু তারা কিন্তু ইটপাটকেল অনবরত ছুটছেন, যানবাহনও চলছে। সব মিলে কিন্তু পরিস্থিতি অনেকটা ঘোলাটে হয়ে যাচ্ছে এই জায়গাটিতে। আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে দেখেছেন, কিছুক্ষণ আগে এখানে পুলিশের সদস্যরা এখানে যখন তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে যায়। এরপরে কিন্তু আরেকটি অংশ যেটি সোনারগাঁও হোটেলের ঠিক সামনের দিকে যেটি অবস্থান নিয়ে রেখেছিল, সেইখান থেকে কিন্তু সেটি আবার কিন্তু এখানে কিন্তু এসে অবস্থান নেয়। পরবর্তীতে পুলিশের সদস্যরা কিন্তু সেখানে আপনারা দেখলেন যে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। টিয়ার গ্যাস নিক্ষেপ করার পর কিন্তু তারা কিন্তু আবারও কিন্তু এই জায়গা ছেড়ে যাওয়ার পর আবার কিন্তু পিছনে হটে কিন্তু তারা এখানে ইট পাটকেল ছোড়া শুরু করে। এই মুহূর্তে দেখছেন পুলিশ কিন্তু আরেকবার দ্বিতীয় দফায় কিন্তু তাদেরকে ধাওয়া করার জন্য কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেই দ্বিতীয় দফায় ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে যেটি বলছিলাম যে শুরুর দিকে তারা 3 দফা দাবি আদায়ের জন্য কিন্তু কারওয়ান বাজার মোড়ে এসে অবস্থান নেয়। কারওয়ান বাজার মোড় থেকে শাহবাগমুখী যে সড়কটি ছিল সেটি তারা বন্ধ করে দিয়েছিল। পরবর্তীতে পুলিশের সদস্যরা তাদেরকে সরে যেতে বললে তারা আবারও সেখানে কিন্তু অবস্থান নিয়ে রেখেছিলেন। পরবর্তীতে পুলিশের সদস্যরা সেখান থেকে তাদেরকে সরিয়ে দেয়, তবে অনেকেই সেখান থেকে যাচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে আমরা দেখছি
আমাদের জমি জমা বেচে এই ব্যবসা দাঁড় করাইছি। এই ব্যবসা বন্ধ করার কারণ কি? আমাদের সাথে বসে কথা বলুক, কথা বলুক আমাদের সাথে। কেন আমাদের হাজবেন্ডকে, আমাদের ভাইকে এইভাবে মারা হইলো? এইভাবে কেন মারা হইলো? আল্লাহর উপর থেকে দেখতেছে, আল্লাহ গজব করবে, আল্লাহর গজব করবে। কোন একটা মানুষের রক্তক্ষরণ হইলে আল্লাহর গজব করবে। ওইদিকে গেছে।
ক্ষোভ প্রকাশ করছে।
কর্মসূচি করছিল সেখানে শয়তান পার হয়ে গেছে। আমাকে এখন নিরীহ লোক।
সে যেতে চাচ্ছে না, তাকে টেনে হিঁচড়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন রাজধানীর কারওয়ান বাজার মোড় থেকে, যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
ভাই, আল্লাহর রাস্তে মাফ করেন না ভাই, আমি কিচ্ছু করব ভাই, চলে ভাই, আমি অসুস্থ ভাই, আমার অসুস্থ ভাই, আমার অসুস্থ ভাই, আমার বউ অসুস্থ ভাই, ভাই আমার বউ অসুস্থ ভাই, ভাই তুলে নিয়েছে ভাই, আমার বউ অসুস্থ ভাই, ভাই আমার বউ অসুস্থ ভাই, আমার বউ অসুস্থ ভাই, আল্লাহর রাস্তে মাফ করেন না ভাই, আমার বউ অসুস্থ ভাই, আমার বউ অসুস্থ। আমি এনে সাইডে দাঁড়ায় আছি, আমি খালি জোর দিচ্ছি। আমি মোবাইলের দোকানে চাকরি করি। আমরা এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের ই করবে বলে। আমাদের আমি সাইডে দাঁড়াইছিলাম, আমার ধরে নিয়ে আসলো, আমি দৌড় দিয়েছিলাম।
গ্যাঞ্জাম করার চেষ্টা করবে, গ্যাঞ্জাম করবে, গ্যাঞ্জাম করার চেষ্টা করবে। তো আপনারা কেউ গ্যাঞ্জামে যুক্ত হবেন না, আমরা কেউ কেউ যাবেন না, কেউ যাবেন না।
পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, সে একটা চিত্র আমরা লক্ষ্য করছি। এবং এখানে যারা অবস্থান নিয়েছে তাদেরকেও কিন্তু সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বলা হচ্ছে।
বসুন্ধরা শপিং মলের সামনে থেকেও কিন্তু সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখছি এই মুহূর্তে বিক্ষোভকারী যারা ছিলেন তারা কিন্তু বসুন্ধরা যে শপিং মল রয়েছে সেই শপিং মলের ভিতরে চলে যাচ্ছেন এবং সেনা পুলিশ একসঙ্গে কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখছি যে তারা কারওয়ান বাজার মোড়ে আপনাদেরকে দেখিয়েছি, মোড়ে অবস্থান নিয়েছিলেন, সেখান থেকে কিন্তু আবারও এখানে এসেছিলেন। যারা এখানে অবস্থান নিয়ে রেখেছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছেন এই জায়গা থেকে। যারা শপিং মলের সামনে অবস্থান নিয়েছেন, পুরো শপিং মলের সামনের জায়গাটি তারা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন।